হাই বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে বিকালে চলে আসলাম বিদ্যাধরী নদীর কাছে। এটা তোমাদের অনেকেরই কাছে জানা, আবার অনেকের কাছে অজানা। বেশ ভালো পরিবেশ, খুব সুন্দর জায়গা, মৃদু হাওয়া বইছে এবং দেখছি এখানে আসার পরে অনেকে এখানে মাছ ধরছে, দেখে খুব ভালো লাগছে। তা তোমরা কে কে এই জায়গাটায় এসেছো জানি না, যদি তোমরা এসে থাকো খুবই ভালো কথা, যদি তোমরা না এসে থাকো তাহলে অবশ্যই আসবে বিকালের দিকে, খুবই ভালো লাগবে আশা করছি। দেখো বন্ধুরা সবাই মাছ ধরছে বিদ্যাধরী নদীর খালে, খুব সুন্দর একটি দৃশ্য। এই একটি ভাই মাছ ধরছে ছিপ ফেলে, দেখছি আমরা, তোমরাও দেখো। এবং যদি তোমাদের কাছাকাছি হয়ে থাকে তাহলে অবশ্যই জায়গাটা ঘুরে যাবে, আশা করছি খুব ভালো লাগবে।
এই জায়গাতে তোমরা কে কে এসছো কমেন্ট বক্স।